ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। ধন্যবাদ।
এত সুন্দর।
শাকিব ভাইয়ের সাথে কাজ করতে চাই, শাকিব খান। হ্যাঁ,
শাকিব ভাইয়ের কোন কাজটা দেখা হয়েছিল রিসেন্ট?
সব কাজ দেখা হয়েছে। লাস্ট যতগুলো মুভি রিলিজ হয়েছে ভাইয়ার সবগুলো কাজ দেখা হয়েছে। As a audience, as a fan হিসেবে শাকিব খানকে আসলে আমি অনেক পছন্দ করি এবং আমি দেখেছি।
এই যে গুণী শিল্পীদের সাথে কাজ করা, মোশাররফ ভাইয়ের সাথে কাজ করা, আরিফিন নিশোর সাথে কাজ করা, কেমন লাগছে? অভিজ্ঞতাটা কেমন ছিল?
খুব ভালো, খুব ভালো। মানে গুণী শিল্পীর কথা বললে না মনে হয় কি যে আসলে মানুষ এমনি গুণী বলে না, মানে গুণীর অনেক রিজন আছে, অনেক কারণ আছে। তাদের ব্যবহার, তাদের আচরণ, তাদের অভিনয়ের ভেতরের ব্যাপারটা, এগুলো আসলে সামনাসামনি না দেখলে না বোঝা যাবে না। এটা আসলে খুব মানে একটা মনে হয়
আচ্ছা, শাকিব খানের রিসেন্টলি কোন কাজটা দেখা হয়েছিল, যে কোন কাজটা দেখে প্রেমে পড়েছিলেন?
প্রেমে, প্রেমে কিভাবে বলবো, প্রেমে সব কাজই ভালো লাগে, সবগুলো ভালো লাগে, কোনটা বললে ভুল হবে।
কোনটা? আচ্ছা, আপনার যারা অডিয়েন্স আছে ওনাদের উদ্দেশ্যে কি বলার?
অডিয়েন্সদের অনেক ভালোবাসা, অনেক বেশি সাপোর্ট চাই, because তাদের সাপোর্ট, তাদের ভালোবাসার জন্য আসলে আজকে আমি অলংকার চৌধুরী হতে পেরেছি এবং এই অ্যাক্টিং ক্যাটাগরিতে আমি দ্বিতীয়বারের মতো সম্মাননা পেয়েছি। সো যদি তারা আমাকে ভাই ভালোবাসে, এভাবে আমাকে সাপোর্ট করে, তাহলে ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
আপনার অডিয়েন্সের জন্য একটা গান শুনতে চাই, একটু ছোট করে।
গান মনে হয় গান শোনার মতো আমরা সিচুয়েশন আছি।
না, একটু
ইমতু রাজের সাথে যে লাস্ট মিউজিকটা হয়েছে।
আমি এই ক্রাউডে কিভাবে গান গাইবো? আমার পক্ষে মনে হয় গান গাওয়া সম্ভব না, তাই না?
একটু।
আমার এখন এই সিচুয়েশন দেখে একটা গান মনে পড়ছে, সেটা হচ্ছে ছোটবেলায় আমরা একটা মুভি দেখেছিলাম না, ছুটি, আমরা সবাই দেখেছি, রাইট? সো ওই ছুটি মুভির একটা গান মনে পড়ছে আমার। আমি জানি খুব কষ্টের একটা মুভি, আমরা সবাই দেখেছি, অনেক কেঁদেছি হয়তো ছোটবেলায়, বা কারো একটু বড় বয়সে হয়তো অনেকে দেখেছে, আমি ছোট ছিলাম। <laughs> তো হ্যাঁ, মুভি একদিন ছিল,
ওকে।
ভালো লাগছে। এটা হচ্ছে আমার অভিনয়ের জন্য পাওয়া দ্বিতীয় সম্মাননা। সো খুব ভালো একটা অনুভূতি যাচ্ছে মনের মধ্যে, because অভিনয়টা আসলে অনেক মনের একটা বিষয়, আসলে অনেক প্রেম ভালোবাসা অভিনয়ের সাথে আমার। সো অনেক ভালো লাগে। এবং প্রথম আমার যে ফার্স্ট অ্যাওয়ার্ডটা ছিল অভিনয়ের জন্য পাওয়া অ্যাক্টিং ক্যাটাগরিতে, সেটা আসলে আমি উৎসর্গ করেছিলাম অলঙ্কারিয়ানদের জন্য, মানে অলংকার চৌধুরীর যারা অডিয়েন্স আছে তাদের জন্য। আর আমার সেকেন্ড অ্যাওয়ার্ডটা আমি আসলে আমার মায়ের জন্য উৎসর্গ করতে চাই, মাকে উৎসর্গ করতে চাই। এবং গততে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশে, মাইলস্টোনের স্টুডেন্টদের ছোট ছোট বাচ্চা এবং তাদের বাবা মাদের শোক। তো আমার কাছে মনে হচ্ছে আমার একটা ছোট্ট আনন্দ, সেই আনন্দ যদি আসলে তাদেরকে একটু হলেও দেয়া যায়, বা আসলে এটা তো পসিবল না, বাট তবু আমার ভালোবাসা আমার জায়গা থেকে আমার মনে হয় যে আনন্দটা আমি আসলে ওই মাইলস্টোনের স্টুডেন্টদের, বাচ্চাদেরকে এবং তাদের বাবা মাদের আসলে আমি উৎসর্গ করতে চাই।
বিভিন্ন গানে আপনাকে বিভিন্ন লুকে দেখতে পাই, যেমন সোশ্যাল মিডিয়াতে দেখি যে আপনার গানই বাজছে, টিকটকে থেকে শুরু করে সব জায়গায় একটা একটা রিসেন্টলি একটা টিকটকে একটা আপনার রিল ভিডিও দেখেছিলাম আমরা, যে র্যাবের পোশাকে দেখেছি, যে একটা ভিডিও দেখেছি, সেই বিষয়টা অনেকেই প্রশংসা করেছে, বিভিন্ন লোকে অলংকার অনেক সুন্দর লাগছে, কি বলার আছে?
হুম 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 আমার কিছু বলার নেই আসলে, মানে দর্শকদের ভালো লাগবে এটাই তো আসলে চাই। ওভাবেই তো আসলে গেটআপটা সাজানো হয়, আর্টিস্ট কিভাবে সাজানো হয়, রং তুলি দিয়ে যেরকম ছবি আঁকা হয়, তো একটা মানুষকে সেভাবে সাজানো হয় আর্টিস্ট রূপে, একদম খুব সুন্দরভাবে, যতটা সুন্দর করা যায়। সো হ্যাঁ, মানুষের ভালো লাগছে, সেটাই আসলে আমার সফলতা।
আপনাকে অনেকেই দর্শকরা চায় নায়িকা চরিত্র কবে দেখতে পারবো সিনেমায়?
আসলে অলংকার কখনোই 2022-এর আগে অলংকার নায়িকা চরিত্রে নাটক করতো, তবে 22-এর পর থেকে অলংকার নায়ক চরিত্রে নাটক করে, মানে ইয়েস, because অলংকার নারী কেন্দ্রিক গল্প করে, যেহেতু নারী কেন্দ্রিক গল্প করে সেহেতু গল্পের হিরো যে সেই তো গল্পের নায়িকা। সো নায়ক চরিত্রে অভিনয় করে, নায়িকা চরিত্রে সিনেমা কবে করবে সেটা আপাতত বলা যাচ্ছে না।
যদি অভিনয় করতে চান তো কার সাথে করতে চান?
আমি করতে চাই তো আসলে অভিনয় কিন্তু খুব বড় বিষয়, অনেক বড় বিষয়।
হ্যাঁ।
মানে করতে চাই, মোশাররফের সাথে কাজ হচ্ছে আমার অনেকগুলো কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। নিশো ভাইয়ের সাথে কাজ হয়েছে।